আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন আরেকটি ভিডিও নিয়ে। দেশের কি পরিস্থিতি আপনারা সবাই জানেন। আজকে আমরা সবাই মিলে আমাদের টিম আলোকিত পৃথিবী, এই টিমে থেকে আমরা আজকে বন্যার্তদের সাহায্য করার জন্য আমরা আজকে বাহির হয়ে যাব রাত 10টায় কুমিল্লার উদ্দেশ্যে। অবশেষে আমরা সব কেনাকাটা শেষ করলাম। কেনাকাটা শেষ করে আমরা এক বন্ধুর বাসা যাব। বন্ধুর বাসায় গিয়ে তারপর আমরা এগুলা প্যাকেটিং করব, সব কিছু করব, সমস্ত কিছু আপনাদের মাঝে থাকবে। আমরা রাস্তায় যাইতেছি, যাওয়ার সময় বন্ধুরা বললো একটু ভিডিও করি। আর এগুলোর মধ্যে মজা করা ঠিক না, তবু একটু মজা করে ফেলছি, সরি। মানে সবাই মিলে একসাথে হইলে আর কি যা হয়, সবাই মিলে এই উদ্যোগটা নিয়েছি। আমরা আজকে 12 জন বাহির হয়ে যাব এখান থেকে। অবশেষে এক বন্ধু বলতেছে আমি ভ্যানে যাব, ভ্যানে মামার সাথে চলে গেল। ও সামনে যাইতেছে, আমরা পিছনে রিক্সা নিয়ে যাইতেছি। যাইতে যাইতে প্রায় বন্ধুর বাসার কাছাকাছি চলে আসছি। আর আমরা এক বন্ধু বলতেছে যে আমি একটু ভিডিও করি, এর জন্য ওর কাছে একটু ক্যামেরা দিছিলাম। তারপর অবশেষে আমরা বন্ধুর বাসার সামনে চলে আসলাম। আসার পরে সব কিছু এখন নামাতে হবে, নামিয়ে তারপর প্যাকেটিংয়ের কাজ শুরু করে দিব। অবশেষে আমরা নামানো শুরু করলাম। আর আমি একটু ভিডিও করতেছি, সবাই বলতেছে ভিডিও করে রাখ, ভালোভাবে স্মৃতি হিসাবে থাকবে। আসলে এগুলা ভিডিও দেখানোর মতো না, দেখাইতাম না। আমাদের টাকায় এগুলা কিছুই না, সব আপনাদের টাকাই। দোকানদার, শ্রমিক ভাইয়েরা, প্রবাসী ভাইয়েরা, কাকারা অনেকে হেল্প করছে টাকা দিয়ে। অনেক অনেক ধন্যবাদ তাদেরকে। আমরা একা পারতাম না, আমরা ছোট মানুষ, আমরা একা পারতাম না এতগুলা কালেকশন করে এত বড় একটা আয়োজন করতে। আমরা কোনোদিন ভাবছিলাম না যে আমরা এত বড় আয়োজন করতে পারবো। আমরা সামান্য কিছু করতে চাইছিলাম, কিন্তু তারপর প্রবাসী ভাইদের আর আমাদের কালেকশনের মাধ্যমে অনেকটাই এগিয়েছে। অবশেষে সব কিছু নামিয়ে আমরা মুড়ি, চিরা এগুলা প্যাকেটিং করা শুরু করে দিলাম। প্যাকেটিং করতে করতে অনেকগুলা প্যাকেটিং হয়েছে। আমরা মুড়ির বস্তা প্রথমত আনছি 15 বস্তা, হয়তো আরও লাগবে, যদি আরও লাগে আমরা পরবর্তীতে আরও আনবো, পরবর্তীতে এনে আরও প্যাকেটিং করব। আমরা আইডিয়া করছি 100 পরিবারের খাবার দিব, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা অলরেডি আজকে 150 ফ্যামিলির খাবার দেওয়ার জন্য প্রস্তুত। কারণ আমরা 100 ফ্যামিলির আইডিয়া করছিলাম যে আমাদের টাকা অনুযায়ী, কিন্তু আরও বেশি হয়েছে। মুড়ি, চিরা, সাথে আছে ম্যাচ, কাঠি ম্যাচ, আর মোমবাতি, পানির বোতল, আরও অনেক কিছুই, মানে সব কিছু আর কি দেখাইতে পারতেছি না আমি। সব কিছু মিলিয়ে আমাদের আলহামদুলিল্লাহ অনেক হয়েছে। আমরা প্যাকেটিংয়ের কাজে সবাই লেগে পড়ছি। প্যাকেটিং করে আমরা আজকে রাত্রে বাহির হয়ে যাব। আর গাড়ি ভাড়া সবই করছে, মানে আমাদের শহরে থেকে ওইখান থেকে বন্ধু বান্ধব আছে, ওরা সবাই মিলে। আর এখানে বান্ধবীদের কথা যদি বলি আমি, ওদেরও অনেক পরিশ্রম আছে, ওরা এখানে নাই আজকে হয়তো, ওরাও অনেক পরিশ্রম করছে। আমরা প্রথম থেকে যখন এই টিমটা শুরু করি তখন আমাদের টিম মেম্বার আমরা ছিলাম মাত্র 7 কি 8 জন। সেইখান থেকে এখন আমাদের টিম মেম্বারে আলহামদুলিল্লাহ 30-35 জন হয়ে গেছে। ছোট ভাইরা ছিল অনেকেই, ছোট ভাইরাও আমাদের কালেকশনে সাহায্য করছে, তাদেরকেও অনেক ধন্যবাদ। আমরা সবার সহযোগিতায় আমরা এত দূর আসতে পারছি। অবশেষে আমরা এত বড় একটা আয়োজন করতে পারছি। আর বাহিরে যারা আছে প্রবাসী ভাইরা, বন্ধু আছে কিছু, তাদেরকে আমি জানাইছিলাম। আর সবার এলাকায় এখানে যারা যারা আছে, যারা আর কি আমরা মেন দায়িত্বে ছিলাম, তারা সবাই সবার এলাকার প্রবাসী ভাই যারা আছে তাদেরকে জানাইছিল। তাদের মাধ্যমে আমাদের কালেকশন ভালোভাবে হওয়ার পরে আমরা এত বড় একটা আয়োজন করতে পারছি। পানির বোতল আমরা মিনারেল ওয়াটার যেটাকে বলে, ওটা মানে আমরা বোতল কেনার পরে বোতল কিনে ওটার মধ্যে ভরছি। অবশেষে আমাদের প্যাকেটিং করার কাজ প্রায় শেষ, কিন্তু মুড়ি আমাদের আরও লাগবে, এটা নিয়ে আলোচনা করতেছি। তার জন্য মুড়ি আরও 15 বস্তা আনা হইলো। 15 বস্তা এনে এগুলো প্যাকেটিং করব। আর গুড়ের কথা যদি বলি আপনাদের, গুড়ও লাগবে, কারণ চিরা মুড়ির সাথে এগুলোর সাথে আর কি দিব, শুকনা খাবার তো, শুকনা খাবার ছাড়া তো অন্য কিছু দেওয়া যাবে না। তারপর এর জন্য আর কি আমরা গুড় আনছি, গুড় দিয়ে তারপর সব কিছু মিলিয়ে আমরা ব্যাগ কিনছি, কিছু 150 ব্যাগ কিনছি। ব্যাগের মধ্যে সব কিছু আর কি প্যাকেটিং করব, সম্পূর্ণ প্যাকেটিং করব। অবশেষে আমরা সবাই গুড় প্যাকেটিং করতে লেগে গেলাম। আর বন্ধু পাশে বিস্কিট দিতেছে, আর সাথে আছে এনার্জি প্লাস বিস্কুট তাদেরকে দেওয়ার জন্য। আর আমাদের খাবারের জন্যও আমরা বিস্কিট সংগ্রহ করছি, সংগ্রহ বলতে আমরা কিনছি টাকা দিয়ে। আপনাদের দোয়া ও ভালোবাসা চাই, আমরা যেন ভালোভাবে ফেরত আসতে পারি আর তাদের কাছে তাদের ত্রাণ ঠিকমতো পৌঁছায় দিতে পারি।